আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসতেছে রমজান মাস, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। এই পবিত্র রমজান মাস হচ্ছে ইবাদত বন্দিগির জন্য বসন্তকাল। রমজান মাসে ফরজ রোজার পাশাপাশি বেশ কিছু সুন্নত ইবাদত রয়েছে। এর মধ্যে অন্যতম হল প্রতিদিন রাতের তারাবির নামাজ। এ মাসে মুমিন মুসলমানরা ব্যাপকভাবে যেসব ইবাদত করে থাকে তার মধ্যে অন্যতম একটি ইবাদত হল তারাবি নামাজ। রাতের বিশেষ এই নামাজে ধর্মপ্রাণ মুসলমানদের অনেকেই অংশগ্রহণ করে থাকেন। তারাবি নামাজকে ঘিরে দেশের মসজিদগুলোতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। রমজান মাসে মুমিন মুসলমানরা আমলের প্রতি কিছুটা বাড়তি মনোযোগ দিয়ে থাকেন। এতে করে রমজানের পবিত্রতা আদায়ের পাশাপাশি নিজের আমলের পাল্লা ভারী হয়ে ওঠে, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়, পরকালে আল্লাহ তাআলার সামনে হিসাব দেওয়া সহজ হয়ে যায়, ফলে জান্নাতে যাওয়ার পথ সহজ হয়ে যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি মুমিন মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয়, কারণ আজকের এই ভিডিওতে তারাবি নামাজের নিয়ম কানুন, তারাবি নামাজের দোয়া, মুনাজাত ও ফজিলত সহ সংশ্লিষ্ট আরও কিছু আলোচনা করব ইনশাআল্লাহ, এবং দোয়াগুলো ভিডিও স্ক্রিনে বাংলা উচ্চারণ সহ লিখে দিব, যেন আপনারা খুব সহজে দোয়াগুলো দেখে দেখে শিখতে পারেন। সুতরাং প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। প্রিয় দর্শক, এই পবিত্র রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি মাস। এই মাসে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করে থাকেন। এই মাসে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন এবং এই মাসে প্রত্যেক ইবাদতের সওয়াব কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে যে ব্যক্তি একটি নফল আদায় করল সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করল, আর যে ব্যক্তি এ মাসে একটি ফরজ আদায় করল সে যেন অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করল। সুবহানাল্লাহ। হাদিসটি সোয়াবুল ইমান থেকে নেওয়া হয়েছে। তারাবি নামাজ কি? রমজানে রাত্রিকালে এশার নামাজের চার রাকাত ফরজ ও দুই রাকাত সুন্নত নামাজের পর এবং বেতের নামাজের আগে দুই রাকাত করে দশ সালামে যে বিশ রাকাত নামাজ আদায় করা হয়, একে তারাবি নামাজ বলা হয়। তারাবি নামাজের সময় হলো এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত। তারাবি নামাজের বিধান। তারাবি নামাজ সুন্নতে মুআক্কাদা, অপারগতা ছাড়া, বিশেষ প্রয়োজন ছাড়া তা পরিত্যাগকারী গুনাহগার হবে। পুরুষদের জন্য মসজিদে জামাতের সঙ্গে তারাবি নামাজ আদায় করা সুন্নত। নারীদের জন্য বিশ রাকাত তারাবি নামাজ সুন্নত। তারাবির নামাজে যে কারণে গুরুত্ব দিবেন, এ মাসে যে কোনো ইবাদত করা হলে তার সওয়াব বাড়িয়ে দেওয়া হয়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি রমজানে একটি নফল আমল করল সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করল, আর যে ব্যক্তি এ মাসে একটি ফরজ আদায় করল সে যেন অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করল। সুবহানাল্লাহ। হাদিসের ফজিলতের আলোকে বলা যেতে পারে, রমজানে তারাবি নামাজের সওয়াবও এই হিসেবে দেওয়া হবে, অর্থাৎ তারাবি নামাজ আদায়কারীকে ফরজের সমপরিমাণ সওয়াব প্রদান করা হবে। তারাবির নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হই, জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। তারাবি নামাজের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি প্রিয় নবীকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, যে ব্যক্তি রমজানে ইমানের সাথে সওয়াব লাভের আশায় কিয়ামে রমজান অর্থাৎ তারাবি নামাজ আদায় করবে, তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফে, হাদিস নম্বর এক হাজার আটশত উনআশি। তারাবি নামাজ পড়ার নিয়ম। এশার চার রাকাত ফরজ ও দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে তারাবি নামাজ পড়তে হই। তারাবি নামাজ দুই রাকাত করে পড়া হই। প্রত্যেক দুই রাকাতের পর সালাম ফিরানো হই। এভাবে চার রাকাত পড়ার পরে কিছুক্ষণ বিরতি নেওয়া হয়। এ সময় বিভিন্ন তাসবিহ তাহলিল পড়া উত্তম। তারাবি নামাজের নিয়ত কিভাবে করবেন? প্রত্যেক আমলের জন্য নিয়ত করতে হয়, কারণ হাদিসে রয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। তারাবি নামাজের জন্য নিয়ত করতে হয়। নিয়ত মনে মনে বাংলাতেও বলা যায় এবং নিয়ত করার ক্ষেত্রে মুখে উচ্চারণ করে বলা আবশ্যক নয়, কারণ নিয়ত হচ্ছে মনের সংকল্প। মনে মনে সংকল্প করলেই নিয়ত হয়ে যায়। আমাদের দেশের প্রচলিত তারাবি নামাজের একটি আরবি নিয়ত রয়েছে, আপনি চাইলে এটিও পড়তে পারেন, তবে এটি আবশ্যক নয়। তারাবির আরবি নিয়তটি হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। দর্শক, আবারও বলছি, তারাবির নামাজের নিয়ত আরবিতে করা আবশ্যক বা বাধ্যতামূলক নয়, বাংলাতেও এভাবে আপনি নিয়ত করতে পারেন। আল্লাহর সন্তুষ্টির জন্য তারাবির দুই রাকাত সুন্নত নামাজ কিবলামুখী হয়ে পড়ছি, আল্লাহু আকবার। আর যদি আপনি জামাতের সঙ্গে ইমামের পিছনে পড়ে থাকেন তাহলে এভাবে নিয়ত করবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য তারাবির দুই রাকাত নামাজ কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে পড়ছি, আল্লাহু আকবার, এভাবে নিয়ত করবেন। তারাবিহ নামাজের দোয়া। তারাবিহ নামাজে প্রতি চার রাকাত পর পর বিশ্রাম নেওয়া হয়, অর্থাৎ কিছুক্ষণ বিরতি নেওয়া হয়। এ সময় একটি দোয়া পড়া হয়, যেটি আমাদের দেশে প্রচলন রয়েছে। দোয়াটি হচ্ছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাজিল মালিকিল হাইয়্যি আল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি দোয়াটি আবারও পড়ছি, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। প্রিয় দর্শক, তবে মনে রাখতে হবে তারাবি নামাজ বিশুদ্ধ হওয়া বা না হওয়ার সঙ্গে এই দোয়ার কোনো সম্পর্ক নেই। মূলত এই দোয়ার সঙ্গে তারাবি নামাজের কোনো সম্পর্ক নেই। আপনি চাইলে এই দোয়ার পরিবর্তে অন্য যে কোনো তাসবিহ, তাহলিল, দোয়া, দুরুদ, জিকির, আজকার।
করতে পারেন, অথবা আপনি চাইলে এই সময়ে কোরআন ও হাদিসে বর্ণিত যে কোনো দোয়া পড়তে পারেন এবং সেটাই উত্তম, কারণ কোরআন ও হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়া উত্তম। তারাবীহ নামাজের মোনাজাত। তারাবি নামাজ সম্পূর্ণ শেষ করার পরে আমাদের দেশের মসজিদগুলোতে মোনাজাতে একটি দোয়া পড়ে থাকে। প্রাচীনকাল থেকেই দেশব্যাপী মসজিদগুলোতে এই দোয়ার প্রচলন রয়েছে। যে এই দোয়াটিকে আমরা তারাবি নামাজের মোনাজাত বলে থাকি, সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জাব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি দোয়াটি টেনে পড়ছি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, দোয়াটি পড়ার ক্ষেত্রে মনে রাখতে হবে তারাবি নামাজ হওয়া বা না হওয়ার সঙ্গে এই দোয়ার কোনো সম্পর্ক নেই। আপনি চাইলে সম্পূর্ণ তারাবি নামাজ শেষ করে কোরআন ও হাদিসে বর্ণিত অন্যান্য দোয়ার মাধ্যমেও তাওবা, ইস্তেগফার ও মুনাজাত করতে পারেন।